হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কি নিয়ে ভিডিওটা বানানো হচ্ছে। আজকে বানানো হচ্ছে ধানের জমির আগাছা নিয়ন্ত্রণ, একবারেই আগাছা নিয়ন্ত্রণ করা যাবে। তো ধানের জমির আগাছা, আগাছা কি? আগাছাতে আপনাকে ধানের জমিতে কি ক্ষতি করতে পারে? আগাছা হলো আপনি যে ধানটি রোপণ করেছেন সেটি ছাড়া জমিতে অন্য যে উদ্ভিদ জন্ম নেবে তাকেই আগাছা বলে আমরা ধরে নেব। তো আগাছা থাকলে কি কি ক্ষতি হতে পারে? আগাছা থাকলে আপনার জমিতে পোকামাকড়ের উপদ্রব বেড়ে যাবে। আপনার জমিতে যে সারটি আপনি আপনার ধান খেতে ব্যবহার করবেন ধানের গাছের খাবারের জন্য, সে খাবারটি ধানের থেকে আপনার আগাছা উদ্ভিদ বেশি পরিমাণে খাবারটি গ্রহণ করে নেবে। অতএব আপনার ধানের জমিতে আপনি সারের মাত্রা যতটা দেবেন ততটা আপনি পাবেন না। তাহলে আগাছা ধানের জমিতে একটি অত্যন্ত ক্ষতিকারক। তাহলে আমরা ধানের জমিতে আগাছা সম্পর্কে কিছু জেনে নিলাম। এই আগাছাকে মারতে গেলে খুবই অল্প পরিমাণ টাকা আপনাদের হয়তো খরচ হবে। স্বাভাবিক বিষয়, খুব বেশি করে ধরতে গেলে বিঘাতে হয়তো নব্বই থেকে একশো টাকা খরচ হবে আপনাদের এক বিঘা জমিতে ধানের জমির আগাছা মারতে গেলে। তো আগাছা মারার নিয়ম হচ্ছে, আপনি যে ধানটি রোপণ করবেন সেই ধানটি এক সপ্তাহর পর, সেই হার্বিসাইডটির নাম হলো প্রেটেলাক্লোর ফিফটি পার্সেন্ট ইসি ফর্মে এটি পাওয়া যায়। এটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পরিচিত। আমি এখানে ক্যানারি কোম্পানির নামটি বলছি। ক্যানারি কোম্পানির পাহাড় নামে পরিচিত। আপনারা এই ডান সাইডে বাম সাইডে দেখতে পাচ্ছেন এই ছবিটি দেওয়া হলো। এই ছবিটি ধানে এক সপ্তাহ পর সারের সঙ্গে অতএব অন্য কিছুর সঙ্গে আপনি এটিকে মিশিয়ে জমিতে ছিটিয়ে দিতে পারেন। এতে আপনার ধান থাকা পর্যন্ত কোনো আগাছা বেরোবে না, অতএব আপনার ধান জমি আগাছা মুক্ত থাকবে। এর ফলে আপনার ধানের জমিতে যে পরিমাণ আপনি সার ব্যবহার করবেন সেটি আপনার ধান গাছেই শোষণ করবে, অতএব অন্য কিছুতে করবে না এবং পোকামাকড়ের উপদ্রব কমে যাবে। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিন। ধানের রিলেটিভ এবং কৃষি রিলেটিভ অন্যান্য ফসলের আমি ভিডিও বানিয়ে।